Good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে আজকে আবারও। আজ দেখে আমাকে বুঝতেই পারছো ঠান্ডাটা মনে হয় ভালোই পড়ে পড়ে গেছে। তো হ্যাঁ, ঠান্ডা পড়াতে কিছুতেই আর নিজেকে আটকানো গেল না, যেমন ঠান্ডা পড়তে পড়তে ঠান্ডাটা লেগেই গেল। ঠিক আছে, হয়তো এক দুদিনের মধ্যেই আবার ঠিক হয়েই যাবে। আর এই যে চলো দেখাই তোমাদেরকে কি করছে।
এ
এই যে বাবাকে দায়িত্ব দিয়েছিলাম ছেলেকে খাওয়ানোর জন্য, বাবা কি সাকসেসফুল হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে রিশান, একটু গুড মর্নিং বলে দাও।
বলো, আমি এখন খেলতে ব্যস্ত, আমি এখন খেলতে ব্যস্ত, আমি এখন
রিশান, এই যে টুকি, এই দেখা যাচ্ছে না তো রিশানকে, কোথায়?
এই যে রিটার্ন কোথায়? কেন বাবা বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং মাম্মি। কালকে 26,
ক্যামেরা দেখে কিন্তু ও তাকিয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ বলে দাও কালকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, প্যারেড করতে হবে। আমি তো আমাকে একটা লাড্ডু এনে দেবে, আমি খাবো লাড্ডু। বলে দাও আমি প্যারেড করবো, তুমি লাড্ডু এনে দাও, লাড্ডু এনে দাও, আমি লাড্ডু খাবো, প্যারেড করবো, লাড্ডু খাবো।
ঠিক আছে, ও এখন নীলুর সাথে খেলা করুক। আর এই যে এখানে মামুনি সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, রুটি যত সম্ভব হয়ে গেল। মামুনি একটু গুড মর্নিং।
কিছু বলতে পারছি না, কিছু বলার নেই, আমি না বললে।
দেখো সকালে তরকারি হচ্ছে এখানে, ও আলু আর মটরশুঁটি দিয়েই হচ্ছে, এটাই অনেকদিন খাওয়া হয়নি, চলো এটা হোক। আর এখানে রুটি, এই যে দেখিয়ে দিই, এই রুটি হয়ে গেছে। এই যে রিশানকে দেখো এখানে আনা হয়েছে এখন, এখানে রিশান বসে আছেন আর আমি এখানে। এবার আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা করে নেবো। চলো ব্রেকফাস্টটা করে নিই আর রিশান সাথে গল্প করতে থাকি। দুপুরের লাঞ্চ এখানে দেখো বসে পড়েছে, এই যে রয়েছে বেগুন ভাজা হবে, এখানে ব্রোকলি কাটা আছে, মানে ব্রোকলির তরকারিও হবে, আর হবে এই দেখো গাজর, রাঙা আলু, বিনস, আলু, অনেক কিছুই কাটা রয়েছে। আর এখানে রয়েছে মুগ ডাল ভাজা। মানে বুঝতে পারছো কি হবে, আশা করছি গেস করতে পারছো। প্রেশার কুকারই করবো, মানে খিচুড়ি করব। এই ঠান্ডার সিজনে খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে সবারই, আমার শুধু নয়। আর আমাদের এই বাড়িতে স্পেশালভাবে প্রিয় বলতে পারো। তুমি রোজ দিলেও আমার মানে রিশানের বাবা, মামুনি সবাই এরা রোজও খেয়ে নেবে, এতটাই ভালোবাসে সবাই। তো যাই হোক চলো টপাটপ চাপাই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে রিশান দেখো এখানে ঘুমু ঘুমু করছে, তো ঘুমু ঘুমু করুক। এখানে খিচুড়ি চাপানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে এখন এই কপি ভেজে রেখেছি, আলুটা রয়েছে দেবো। ব্রোকলির তরকারি হবে, তাই ব্রোকলিটাকে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। ব্রোকলিটা হবে রাতের জন্য, আর এখনকার জন্য বেগুন ভাজা আমার আর মামুনিদের পাঁপড় ভাজা। চলো ঢেকে ঢেকে একটু করলে না এসে নরম হয়ে যাবে। এই যে দেখো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে রিশানকে নিয়ে চলে এসেছি আমি এখন ছাদে। হ্যাঁ ছাদে মানে এই যে রিশানেরই জিনিসপত্র সব ঝুলানো, আমারও আছে, যেহেতু রোদটা উঠছিল না তো সেজন্য একটা কীরকম হয়েছিল। শিউলি গাছের টাইম দেখো শেষ হয়ে আসছে, শেষ হয়ে এলে আবার ডালটা ছেটে দেওয়া হবে। প্রচুর ডালপালা হয়ে গেছে, এর আগের বারও ছেটে দেওয়া হয়েছিল, আবার ডালপালা সুন্দর গজিয়ে গেছিলো।
এই হলো কুমড়ো গাছ, আপাতত এইটুকু এসছে, জানি না আদৌ কুমড়ো হবে না কি হবে। সেটা গাছটা পুরো ওইদিকে চলে গেছিলো, আবার ওখান থেকে এখানে আনা হয়েছে। কি হবে কে জানে গাছটার। আর ওই দেখো কারি পাতা গাছটা কতটা বড় হয়েছে। এই যে আগে যখন নিজের বাড়িতে ছিল না, অন্যের বাড়ি থেকে আনতাম, তখন কত কিছু দিতাম, আর এখন নিজেদের এত বড় হয়েছে কিছুতেই দেওয়া হয় না, ভুলেই যাই। অনেকদিন তোমাদের সঙ্গে সত্যি সত্যি গাছপালাও শেয়ার করা হয় না। দেখো ধনে পাতাগুলো কি সুন্দর বড় বড় উঠেছে, বেশ ভালো লাগছে দেখতে না? একদিনকে মামনিকে বলতে হবে ছিঁড়ে নিয়ে কিছুতে দিতে। এই যে অ্যালোভেরা গাছ, এখন গাছে বছর আর লাগানোই হয়নি, কারণ সত্যি রিশানকে নিয়ে আমাদের টাইম হচ্ছে না, আর গাছের একটু পরিচর্যা করতে না পারলে ভালো লাগে না। গরম গরম ধোয়া ওটা খিচুড়ি কিন্তু আমার রেডি, সাথে রয়েছে বেগুন ভাজা, পাঁপড় ভাজাটা এখন আর করা হলো না, মামুনি বললো ওটা বিকেলে খাওয়া যাবে। আর ওপরে দেখো বিট নুন ছিটিয়ে দিলাম, কারণ মামুনি বিট নুন দিয়ে খেতে খুব ভালোবাসে। নুন কেমন হয়েছে জানি না। আর একজন এখানে উঠে গেছে, এই যে ঘুম থেকে উঠে গেছে। কিছু বলবেন আপনি দাদা? কিছু বলবেন না উনি, উনি ব্যাটটাকে দেখছেন। এই যে ব্যাট নিয়ে বসলাম মশার জন্য।
কোথায় এসে গেছি? এই যে মেঘা, কোথায় গেল মেঘা? এই যে মেঘা, মেঘার কাছে এসেছি। মেঘা এখন দেখো কাকে নিয়ে ব্যস্ত, এই যে একে নিয়ে ব্যস্ত। কিরে ওরে বাবা, কইটুকু টুকু দেখতে পাচ্ছ? হ্যাঁ, ছোট্ট একটা। আমি তো দেখতে পাচ্ছিলাম না কোথায় ছিল, এই এখন দেখলাম। যাইছো। তা মেঘার কাছে এসেছি, মেঘার সামনে পরীক্ষা।
ও দেখে দেখ জামাইবাবুরে, এ কিরম দেখে।
তোমরা সবাই উইশ করো, তোমরা সবাই উইশ করো যে মেঘা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে ও ভালো রেজাল্ট করতে পারে, তাই না? কি তাই তো ও বলছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছ রিশান সোনা এখন খেলাধুলো করছে। আলে আলে খেলো খেলো, খেলে নাও তো। হাঁড়িটাকে রেখেছি যাতে মুখের দিকে কিছু না ফেলে, একটু আগে যেহেতু খাওয়ানো হলো। তো দেখতে দেখতে রাতও হয়ে গেল, তোমাদের সঙ্গে সেভাবে সন্ধ্যে থেকে কিছুই আমরা শেয়ার করা হয়নি, তাই না? কারণ আজকে পড়ানো ছিল, তাই তো বুঝছো? আলে বাবালে। যাই হোক, আর 2-3 দিন আছে আসলে সামনেই ওর মাধ্যমিক, তাই একটু সিরিয়াস তো হতেই হবে। আর এই যে স্যারকে নিয়ে ব্যস্ত বাকি টাইমটা। তারপর এখন দেখো ওর সামনে বসে আমি খেতে বসে পড়লাম, মামুনিরা ওখানে খাচ্ছে। যেহেতু রুটি আর নিরামিষ তরকারি, তাই এখানে বসেই খেয়ে নিচ্ছি। সামনে এই যে সামনে দাঁড়িয়ে রেখেছি টিভি, ওর সাথে করবো গল্প, সব মিলিয়ে মিশিয়ে এখন রাতে ডিনারটা কমপ্লিট করবো। আর আগামীকাল ফিরে আসবো নতুন একটা ব্লগের সাথে, তাই তো? চলো ঠিক আছে, চলো সবাইকে জানাই গুড নাইট। এই যে অনেকদিন পর মিলির আবির্ভাব, এই তো মিলি একটু টাইম পেয়ে এসছে।
আমি ভেবে ভেবেও আসতে পারি না যে ঢুকবো এবার, না তার জন্য না, তুমি হয়তো বাড়িতেও থাকবে না বা ওই বাড়ি যাবে।
আর আন্টিকে ভুলেই গেছি, বাড়ি থাকবো না কেন, যেখানেই যাই তোর আইতে কি হয়েছে? ওই দেখো কোলে বসে গেছে দেখ।
আমি এসছি আরেকটা কারণেই, পড়ার জন্যই।
আচ্ছা ঠিক আছে। দেখো আর একটা ছোট্ট দিদি নিয়েছে আজকে রিশানকে। ও বাবা, ও হাসছে, কোনো সমস্যা নেই।
ওর আনন্দ।
না, ছোটদের কোলে ছোটরা ভালোবাসে। এই তো লোলো পেলেছো, ঘুম পাইছে, ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে দে।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.